আমাদের এই ছোট্ট জীবনের কোনোই মূল্য নাই। ঘর থেকে বের হলে যে ঘরে আর ফিরতে পারবো কিনা তারও কোনো নিশ্চয়তা নাই। তারপরে মানুষের অহংকার কমে না। কি করে করে মানুষ এত অহংকার, এটাই বুঝতে পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের বোন ভালো আছি। মানে মনটা ভীষণ খারাপ কালকে থেকে। সেটা অবশ্য অনেকে শুনলে মনে হবে যে কেন আপনার মন খারাপ হবে, আপনার কি কোনো কেউ কিছু হয়? আসলে হওয়ার দরকার লাগে না মানুষের, জানি না আমি আমার কেন জানি না অন্যের কষ্ট দেখলে অনেক কষ্ট হয়। সেটা ফারহানা বিথির দেবরের অ্যাক্সিডেন্টটা দেখার পর থেকে, মানে আমি মনে হয় কালকে সারা রাত তাই দেখছি, সকালে উঠে ওইটাই দেখছি, সারা দিন ভরে আমি ওই ভিডিওগুলোই দেখতেছি আর ওই ছেলেটাকেই দেখতেছি। আমার এত খারাপ লাগতেছে, মনে হচ্ছে আমার নিজের ভাই নাই দুনিয়াতে। মানে এমন খারাপ কেন যে লাগতেছে জানি না। কত কত মানুষ চলে যাচ্ছে দুনিয়া থেকে, তাদের জন্য তো এতটা খারাপ লাগে না যতটা খারাপ ওই ছেলেটার জন্য লাগছে, আমি জানি না। তারপরেও মানুষ এত বিচ্ছিরিভাবে সেখানে কমেন্ট করতেছে যে আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে, এ হয়েছে, তা হয়েছে। একটা মানুষ মারা গেছে, তারপরে কেমন করে এই ধরনের কথাবার্তা বলে, এটা আবার কেমন মনুষ্যত্ব, কেমন এ লোক দেখানো। আচ্ছা, আপনারা যদি আমাদের ভিডিও না দেখেন তাহলে এত কিছু জানলেন কিভাবে? আপনারাই তো ভিডিওগুলো দেখেন, আবার আপনারাই বলেন এইটা করে ওইটা করে। আপনারা কেন মোবাইল চালান তাহলে বলেন তো? আপনারা আপনাদের বিনোদনের জন্যই তো দেখেন, আর আপনাদের বিনোদন দেওয়ার জন্যই কিন্তু আমরা ভিডিও বানাই। তো দুইজনদেরই দোষ আছে যে আপনি যদি মোবাইলে ভিডিও না দেখতেন, আমাদের ভিডিওতে ভিউ না হতো, তাহলে কিন্তু আমরাও ভিডিও বানাইতাম না। মানে আমাদের কথা বাদই দেন, যারা সেলিব্রিটি আছে তাদের কথাই বলে, তাদের ভিডিও যদি না দেখেন, ভিউ না হয়, তাহলে কি তারা ভিডিও বানাইতো? বানাইতো না। আপনারাই দেখেন, আপনারাই তাদের আগ্রহ জাগান, আর আপনারা যে ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারাও কিন্তু সেই কোয়ালিটির ভিডিওই বানায়। তো তারা ঘুরতে পছন্দ করে, আর আপনারাও সেই ঘোরাঘুরির ভিডিও পছন্দ করেন বলেই কিন্তু তারা সেই ধরনের ভিডিওই বানায়। অথচ আপনারা তাদেরকে আবার ব্লেম করেন যে এত বাড়াবাড়ি করে, এত এ করে তা করে। এই যে মানুষটা গেল, কতজন মানুষ একসাথে গেছে, কত হাসি মজা করতে করতে গেছে, কেউ কি জানতো যে ওর মরণটা ওখানেই লেখা আছে? কথায় আছে না, আল্লাহ যার মরণ যেখানে লিখে রাখছে তা সেখানে পায়ে হেঁটে যেতে হবে। তো কেন ফাফু আর একজনকে ব্লেম দিতেছেন যে ওর জন্য হইছে, ও মরে নাই কেন, এ হয় নাই কেন, তা হয় না কেন? এমন কথা তো শত্রুকেও কেউ বলে না। মানে আপনারা কোন জগতে আছেন, কিভাবে আছেন জানি না। একটা মোবাইল পাইছেন আর একটা কমেন্ট করে দেন, হয়ে যায়। আমার জানি না, আমার কিছুই হয় না, কিন্তু আমি কাল থেকে আমার জন্য মানে কেমন ঘুম হারাম হয়ে গেছে। আমি প্রতিনিয়ত মোবাইলে একবার টিকটকে যাই, ইউটিউবে যাই, ফেসবুকে যাই, ওইগুলাই দেখতেছি। আমার না মানে ভালো লাগতেছে না। মনে হচ্ছে যদি কাছে হতো, বাসার কাছে কাছে হলে অবশ্যই আমি দেখতে চলে যেতাম। এত দূর যাওয়াও সম্ভব না। মানে এত কষ্ট হইতেছে কেন জানি না। ছেলেটাকে আমার এত ভালো লাগতো, মানে এত ভদ্র, মানে কি বলবো, হয়তো বা অনেকের হাসি মজা লাগবে জানি না, তারপরেও বললাম। সবাই ভালো থাকবেন, জাকাল্লাহ হাফেজ।